অনার্স ভর্তি ২০২৫ নিয়ে অনেক শিক্ষার্থী কিন্তু বিরক্ত, আর বিরক্ত কেনই বা হবে না সেটা কিন্তু তোমরা সবাই জানো। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় সময় তারা তাদের কথাগুলো রাখে না। তারা প্রতিনিয়ত শিক্ষার্থীদের সাথে দেখা যায় যে ধোঁকাবাজি করে, তারা একটা ডেট 3-4 বার করে চেঞ্জ করে, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু বিরক্ত হয়, তাদের গোছানো পড়াশোনাগুলোও কিন্তু দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে দেখা যাচ্ছে অনেক স্টুডেন্টস এখন আন্দোলন করছে এক্সাম না দিয়ে সরাসরি ভর্তি করানোর জন্য। এখন এই যে তারা যে আন্দোলন করছে এটার কিন্তু যুক্তি আছে আমি মনে করি। তারা বারবার এক্সাম ডেট চেঞ্জ করবে আর শিক্ষার্থীরা তাদের বিভ্রান্তের মধ্যে ফেলাবে, এটা তো হতে পারে না। এখন আসলে কি সরাসরি ভর্তি পরীক্ষা নেবে জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি এক্সাম হবে? তো আসলে আমি তোমাদের বলি, এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তারা প্রথম থেকে বলছে যে তোমাদের কিন্তু অ্যাডমিশনের মাধ্যমে কিন্তু তোমাদের এবছর কিন্তু ভর্তি হতে হবে। তো এটা কিন্তু তারা সেই প্রথম থেকে সেই কার্যক্রম অনুসারেই কিন্তু তারা কাজটি করে করে আসছে। তো তা এবছর কিন্তু তোমাদের সরাসরি ভর্তি করানোর আর কোনো ওয়ে নেই, তারা এবছর ভর্তি পরীক্ষা নেবে। তবে আমি মনে করি ন্যাশনাল ইউনিভার্সিটি এর এই ধরনের সিস্টেমকে চেঞ্জ করা দরকার। তারা প্রায়ই দেখা যাচ্ছে যে সব সময় কোনো না কোনো এক্সামের সময় তারা দেখা যায় যে ডেট পরিবর্তন করে, যার কারণে শিক্ষার্থীরা বিভ্রান্তের মধ্যে পড়ে। তো আমি তাদেরকে বলবো যে এ ধরনের সিস্টেম আপনারা চেঞ্জ করুন। তো এই ন্যাশনাল ইউনিভার্সিটির কাছে আবেদন যে স্টুডেন্টদের পড়াশোনা এতে নষ্ট হয়, তাই আপনাদের এই সিস্টেমগুলো চেঞ্জ করা উচিত। তো যাই হোক, তোমরা কে কে এক্সাম চাও আর কে কে এক্সাম চাও না কমেন্টে জানাও। আর এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।